সুন্দর একটা কবুতরের খোপ আছে। এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কি আপনাদের? এটা কি অর্ডার করা না রেডিমেড? ভাই, এটা কোথা থেকে অর্ডার দেওয়া হয়েছে?
দেখ প্রবাসী ভাই অর্ডার হচ্ছে কাবিলা হের বাড়ি।
ও, এটা কি এখন আপনারা ডেলিভারি দিবেন? ভাই, এটার প্রাইস কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ও, এটা কয় ফিট বাই কয় ফিট?
যাও খানা হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট।
ও, দেখতে পাচ্ছি তো অনেক বড়। ভাই, এগুলা কি খুবগুলা দেখাতে পারবেন আমাদেরকে?
জি, এটা বিশ কুকুর কবুতরের টপ আর নিচে হাঁস মুরগি, নিচে দু রুম আছে হাস মুরগি, আর উপরে আছে বিশ কুকুর কবুতর টপ।
জি। ও ভাই, জি।
ভিতরটা ভিতরটা অনেক বড়,
হুম, না দেখতে পাচ্ছি তো এখানে তো অনেক হাঁস মুরগি পাওয়া যাবে।
ভিতরটা অনেক বড়।
জি জি। আর এখানে?
আর এগুলো হচ্ছে রুম সিস্টেম, এগুলো ডাইরেক্ট সরাসরি খোলা যাবে।
জি
সিস্টেম, এখানে আছে বিশটা খোপ।
জি জি। না, অনেক খুবগুলো তো অনেক বড় বড়।
জি, খোপগুলো যে বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি।
ও
আবার আরেকটা সিস্টেম আছে কি, এগুলো বাড়ি দিলা,
জি, যে এগুলা বাড়ি দেওয়ার পর
এগুলো বাড়ি দেওয়ার পর পাল্লা দৌড়া একবারে ডাইরেক্ট খোলা যাবে।
এই মাঝখানে পাল্লাটা না,
ডাইরেক্ট পরিষ্কার করা যাবে।
মানে এগুলা পরিষ্কার করার জন্য আপনারা রেখেছেন।
প্রতি সপ্তাহে একদিন খুলে পরিষ্কার করতে পারবো।
ও ভাই, আপনাদের সাথে যোগাযোগ করার মতো কোনো লাইন আছে? ভাই, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করা যাবে?
আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ বাজার, চুয়াড়া বাজার। আর আমার আমার সাথে যোগাযোগ করতে হলে এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোতে zero one double seven nine double seven eight five two four.
জি। হুম, এই নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করা যাবে।
জি জি, এই নাম্বার।
সো এই মালটা বানানোর জন্য কি কোনো কর্মচারী আছেন? আপনি নিজে বানান? ও, দেখতে পাচ্ছি অনেক রকমেরই আছে এখানে। আপনারা কি অন্য রকমের ডিজাইনও বানান?
জি জি, আর যে যেমনি অর্ডার হয়ে যাবে।
ও, দেখতে পাচ্ছি অনেক আছে। এখন এটা চলে যাবে না?
জি, এটা এখন ডেলিভারি হয়ে যাবে।
ও, এটা এখন ডেলিভারি করা হবে। দেখেন, এটা অনেক সুন্দর একটি কবুতরের ঘর রয়েছে, এখানে হাঁস মুরগিও পালা যাবে। আপনারা থাকুন, এটা এখন ডেলিভারি করা হবে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন এটা কোথায় নিয়ে যাচ্ছি আমরা। আপনারা আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।